তোর আলিজের যে ওই যে জ্যাকেটটা আসছে তো নেক্সট থেকে, এটার নাম কি?
অভিজাত।
অভিজাত, খুব ঝাঁজ আছে অভিজাতের।
এটা হচ্ছে নাকে।
মশলা ঢুকছে, আমার পেঁয়াজ পুড়ে যাচ্ছে, দিয়ে দিই। সবাই জানে কি আচার।
উফ।
ছোট ছোট।
হাই।
We ইশাল দেখছে আলিজে বাইরিছে, কান্দতেছে, ও বাইরে। They were
high. তোমার ওই জ্যাকেটটা কোথায়? তোমার নতুন জ্যাকেট?
না, কফি খাবো না, রাইস টাইসটা খাইছি।
নয় বানাইবো না, সমস্যা নেই। বেবি, এটার জন্য তোমার চেহারা দেখা যায় না।
আজকে কি এটা নিয়ে যাবা?
নিয়ে যাই কে?
আমার গড় বেড়েছে জুথি আজকে একটা সত্য না। এরা কালকে ইয়েতে পাইছে, ওয়ান্ডারল্যান্ডে গেছিল।
আমি আর ঘর খালি করে দেবে।
সবার ঘরে খালি করো, আমরা
ওরা আছে, লিটল ওয়ান আছে, আমার তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
এই, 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 চুটকি, দাও, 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 হ্যাঁ।
শিখছো?
হাই।
এসপ্রেসো।
অনেক ডেঞ্জারাস।
ভাবির বাসায় মজার
আরে এমনি ঝুল এটা এমনি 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 উঠে এরপরে ঠাস করে পড়ে।
সিঙ্গারা, পিঠা, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে।
না, উপর থেকে নিচে পড়ে মনে হয় তুমি দেখো সব ছেড়ে দিছো শরীর শেষ পরীক্ষা উঠাইছি সাথে উঠছে।
আর আমি কফিও খাচ্ছি।
হ্যাঁ, তো আমার হাত কি পরিমাণ আমি ইয়া করছি,
একটু গল্প করতে আসলাম আমরা।
তাহলে তো ভালো খরচ আছে মানে।
আমি আর জীবনে উঠছে
কি তুমি খাবে?
তাহলে তুমি তো উঠতে তো তোমার সাহস আছে এমনি, মানে উঠতে সমস্যা হয়েছে না, বমি টমি করছো বা হয়েছে না?
মতো অবস্থা। আমিও উঠছিলাম, উঠতে এখন আর না, কিচ্ছু হইছে না, কিন্তু মনে হয় যে না
কাঁদছো না, কাঁদছো না।
সাহসের দরকার।
না না,
ওয়াও,
শেষ করতে পারবেন নি দুষ্ট?
প্রায় চলতেছে।
আবার সুন্দর করে ধরছে মাশাল্লাহ।
শেষ করতে পারবে?
ভাবির সাথে অনেকক্ষণ আড্ডা মেরে তারপর বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ভাইয়া জবে, সো আমরা যেহেতু তিনজনই আসছি সেজন্য আর বেশি বসিনি। আমাদের ক্লাস থেকে পুরো লন্ডন দেখা যায়। আজকে একটু স্নো হয়েছে।
Now we have experience to remove the how to gel, how to remove.
আপু চলে আসছে। ইশাল, হাই। মাশাআল্লাহ, এখন পুরোপুরি হাঁটতে পারে। আলী, কাম ডাউন, নিচে নামো। দাদু, তোমার জুতা খুলো নি? হি হি, সারাদিন খালি নাচের উপরে থাকবে। কে রান্না করতেছি, হ্যাপি আমাকে একটু হেল্প করতেছে।
ইয়েস মামি।
আলিজা আর ইশাল প্লে করতে খুব পছন্দ করে একসাথে, একদম নার্সারির মতোই দুজন বান্ধবী। চিকেন রান্না করতেছি, আলু দিব আজকে। আর হ্যাপি একটা পেঁয়াজের ভর্তা করতেছে। তারপর চাল কুমড়া নিয়ে আসছে রুফির বাবা, এটা দিয়ে গরুর মাংস রান্না করবো। গরুর মাংস ভিজাইছি, আদা রসুন করা আছে।
ভাগ্যিস একটা গ্লাভস পাইছি, আমি টেনশনে ছিলাম যে কিভাবে ভর্তাটা করব।
ও গ্লাস পাইছে তো একটা, আমি অর্ডার করব ভুলে গেছি। অ্যামাজনে 20 পাউন্ড হইলে, আমার হচ্ছে প্রাইম কার্ড নাই, রুফির বাবার আছে অবশ্য, নাহলে আমার 20 পাউন্ড হইতে হয় কিছু অর্ডার করতে। ফ্রি ডেলিভারি চাইলে, কারণ 5 পাউন্ড ডেলিভারি চার্জ দিতে ভালো লাগে না
কেমন ডেলিভারি চার্জটা দিতে ভালো লাগে না।
আমারও। না, 100 পাউন্ডের শপিং করবো। বাট তোর আলিজের যে ওই যে জ্যাকেটটা আসছে তো নেক্সট থেকে আসছে SMS collect করার জন্য,
হ্যাঁ,
শুভরে পাঠাই দে।
শুভ বলবো রাত সন্ধ্যার সময় নিয়ে আসো।
আলির সুন্দর জ্যাকেট চলে আসছে।
হেভি জ্যাকেট।
এই কচলানোটা দেখলে খাইতে ইচ্ছা করে। দর্শকদের তো পাগল করে দিবি। দর্শকরা বাংলাদেশে যারা আছেন এভাবে একটু করো, এভাবে হাতের জন্য দেখা যায় না। এই ভিডিওর জন্য যে কত কষ্ট করে হাত এমনি বাঁকা হয়ে যায় দেখানোর জন্য। বাংলাদেশের সময় এখন।
এই তেলটা এত ঝাঁজ মগমা অভিজাত।
এটার নাম কি? অভিজাত। খুব ঝাঁজ আছে অভিজাতের।
এটা হচ্ছে নাকে, যার নাক বন্ধ হয়ে থাকে এটা লেগে ঠিক আছে।
এখনই দরকার, এখন সবার ঠান্ডা লাগবে, জ্বর কাশি সবকিছু। তারপর বাংলাদেশে এখন নতুন সবজি, নতুন ধনিয়া পাতা, নতুন পেঁয়াজ, তারপর আলু।
ধনিয়া পাতা অনেক বড় হয়ে গেছে।
ও আমি এই দিনটা আসলে যে বাংলাদেশকে কি মিস করি। টিকিট দেখছি, নাইলে ডিসেম্বরে চলে যেতাম আমি আর ইশাল। 2000 পাউন্ড একজনের টিকিট,
হ্যাঁ, থাকলো থেকে বাজনা বেশি
আমাকে দরকার নাই 2000 পাউন্ড। 15 দিনের জন্য 2000 টু মাচ।
দেখা। এটার সাথে যে কোনো ভেজিটেবল মিক্সড করে ভর্তা করতে পারবো, সমস্যা।
সুন্দর হয়েছে দেখি।
এই
ওনার কাজ হচ্ছে পেঁয়াজ। আমি বলতেছিলাম পেঁয়াজ যে ধরা কোন দিন বন্ধ হবে। আম্মা আবার এটাতে পানি দিত, দুজন আবার লাগে ঝগড়া।
বেবি নিয়ে, ও আল্লাহ।
চিকেনে হচ্ছে কাঁচামরিচ দিলে তাহলে স্মেলটা চেঞ্জ হয়ে যায়, মজা লাগে। তো মনের মতো হয়েছে তো।
আমি খাবো হইলে, সেজন্য মরিচের ভর্তা করছি, পেঁয়াজ আর মরিচ দিয়া ঝাল ঝাল করে খাবো।
হ্যাপি ওয়েট করতেছে, খাবে চিকেন। আমি আবার সব গরম মশলা ফেলে দিই।
আসলে ফেলে দিলে না স্মেলটা থাকে না, ফেলে দিলেই ভালো,
কারি একদম পরের দিনও ফ্রেশ থাকে আমার কাছে লাগে আর কি। আমার আম্মারও দেখি ফেলে দেয়, তাহলে বাচ্চারাও পছন্দ করে।
কামড়ে পড়ে না।
কামড়ে পড়লে তো আমারই রাগ। এখন হচ্ছে এলাচগুলা ভাসবে, তারপর ফেলে দিবে। কয়টা দিছি সেটা মনে রাখছি, তিনটা। আমি খুবই অল্প পরিমাণ এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো ইউজ করি, আমার কাছে ভালো লাগে না। এই যে ভাসতেছে, দেখছো একটা ভাসছে,
দুইটা ভাসছে,
তিনটা দিছি। আরেকটা কই দেখছো তো?
তিনটাই ভাসবে।
আমি দেখি না কেন?
এই যে এখানে, এখানেই আছে,
ও আচ্ছা হ্যাঁ, আরেকটা। ওরে বাবা রে, ভিডিও করতেছি সেজন্য তুমি আসবা না, নাহলে তো চলেই আসতা কখন। এই যে আরেকটা এখানে শেষ।
তিনটা ফেলে দিছে Khuki, নাহলে এগুলো কামড়ে পড়বে, লোকমার ভিতরে থাকবে, মুখের ভিতরে।
আর নাই। হ্যাঁ, কারি নষ্ট করবে সেমাই থেকে, যে কারিতে দেয় সেই কারি নষ্ট হয়। এমন দুষ্ট, ইচ্ছে করে কামড়ে পড়বে। গরুর মাংসটা 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রাখছিলাম, দেখাই যাচ্ছে ভিতরে অনেক মশলা ঢুকছে। আমার পেঁয়াজ পুড়ে যাচ্ছে, দিয়ে দিই। মজা হবে মনে হয়।
কি রে খাস?
আচার। যে মজার আচার বানাইছে, এটাতে আবার লবণ মরিচ দিছে, ঝাল ঝাল, আদা রসুন, ও সরি, এটা আদা ব্লেন্ড করছি।
কিসের আচার ওইটা বল?
প্লামে, সবাই জানে কি আচার।
উফ,
ছোট ছোট বিচি আছে।
অনেক মজা আচারটা, সারা বছর খাওয়া যাবে করে।
তেঁতুলও দিছে, সেজন্য আরো বেশি মজা হইছে।
তেঁতুলটা দিলে গ্রেভিটা একটু বেশি মজা লাগে। ভাইয়া চাল কুমড়া নিয়ে আসছে, আমরা অবশ্যই এটা চাল কুমড়া বলি।
চাল কুমড়া, জালি কুমড়া আর কি।
আর ওকে গরুর মাংস দিয়ে রান্না করবে,
এই কারিটা অবশ্য ভাইয়ার আর আমার পছন্দের।
আমার ভালো লাগে না।
ভালো লাগে না?
না
রান্না করতেছি যে বললি না
খাবো, সমস্যা নাই, এখন তো আর ওই রুচি নাই যে খাবো না, সব খাই।
খাবো না। আমার জামাইর আর আমার পছন্দ, আমরা খাবো।
তাও এটা খুব দামি জিনিস।
এটা নিয়ে কত আলোচনা করতেছিলাম। অনেকদিন পর জালি কুমড়া দিয়ে বিফ রান্না করলাম, এখনো পুরোপুরি কালার আসেনি। কারি হয়ে গেল, আজকের মতো রান্না বান্না শেষ। রান্না করতে করতে রাতও হয়ে গেছে। চিকেন আর বিফ, তারপর একটা ভর্তা করা হয়েছে আজকে রান্না। আমাদের বাইরের আকাশ দেখি বোঝা যাচ্ছে কি পরিমাণ ঠান্ডার মধ্যে আমরা আছি। হঠাৎ করেই ঠান্ডা পড়ে গেছে। আজকে একটু স্নো পড়ছে। স্নো পড়ার জন্য খুব আগ্রহ দেখাচ্ছে আকাশ, দেখেন এনি টাইম পড়তে পারে। নেক্সট ফ্রাইডেতে অ্যালার্ট আছে।